Rafsan ভাইয়ের সাথে কার নাকি রিউমার ছড়াচ্ছে, কোন রোহিঙ্গা কোন মেয়ের সাথে নাকি ওনাকে দেখা যাচ্ছে।
তো আমি ওখান থেকে যাই, একটু এগলা এগলা করি, ওইটা থেকেই যায়।
Rafsan the chotobhai এখন এটা নিয়ে কি বলবেন?
তো ওর জনরা কিন্তু এটা না, মানে he doesn't know anything about fashion, just একটা হেজহগ ক্যাফেতে গেছে, আমি বলছি দূর ফান হইলো না।
দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck এর এক্সক্লুসিভ ডিজাইন Sweatshirt। আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন।
আপনার স্কিন টোন দেখে অনেক হিংসা করে যে ও সুনেরা যা পরে তাতেই ওকে ভাল লাগবে।
আমি কি বলবো এটা? বলে হয়তো অনেকে এখন, কিন্তু I think pull off করতে পারলে আসলে সবাইকে সব কালারই মানায়। I think so personally.
ওকে,
ইনশাল্লাহ that gives me an idea যে আমি হয়তো কোনো একটা আমার কোনো ফলোয়ারের সাথে একটা ভিডিও বানাতে পারি যার হয়তো স্কিন টোন একটু ডার্কার, বাট আমি দেখাতে চাই যে if you can style it properly and যদি পুল অফ করো কনফিডেন্টলি, দেন সবাইকে সব কিছু মানাবে।
আপনি খুব ভালো নাচেন, এইটা কি শেখা হয়েছিল?
আমি আসলে হলুদে নাচা পাবলিক, হ্যাঁ, তো আমি ওখান থেকে যাই, একটু এগলা এগলা করি, ওইটা থেকেই যা। এই যে আমি কখনো শিখি নাই, মানে এমনি মোটামুটি পারি, ওইরকম কিছু না।
আচ্ছা, আমার আরো একটা জিনিস মাথায় আসছে, Rafsan ভাইয়ের সাথে কার নাকি রিউমার ছড়াচ্ছে, কোন রোহিঙ্গা কোন মেয়ের সাথে নাকি ওনাকে দেখা যাচ্ছে।
ওটা একটা জাপানিজ মেয়ে, হ্যাঁ। It was a very nice video actually.
say K?
আপনার মনে হয় না? একবার আমার কাছে অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আরো ইন্টারেস্টিং হয়তো ভিডিওটা যদি মেয়েটাকে নিয়ে ও কোনো অ্যামিউজমেন্ট পার্ক বা আর্কেড এরকম টাইপের আরেকটু অ্যাডভেঞ্চারাস কিছু করতো। So maybe next time আমি ওকে আইডিয়া দিছি যে এই তুমি গিয়ে এটা করো, সো that ভিডিওটা আরেকটু ইন্টারেস্টিং হয়, জাস্ট একটা হেজহগ ক্যাফেতে গেছে, আমি বলছি দূর ফান হইলো না।
আপনি একটা ভিডিও বানিয়েছিলেন যেখানে হচ্ছে 70, 80, 90, 2000 শাড়ির ডিফারেন্ট কিভাবে, ওকে, ওইটা এত সুন্দর ছিল, ওই আইডিয়াটা আপনি কিভাবে এনেছিলেন?
Evolution of sari. আচ্ছা, সো আমি অ্যাকচুয়ালি আইডিয়াটা আমি দেখেছিলাম যে অনেক ক্রিয়েটার এরকম মানে ইন্ডিয়ানদের যে কি বলবো এভলিউশনটা, হ্যাঁ, আগে কিভাবে মেকআপ করতো এখন কিভাবে করে, ওরকম অনেক ইন্ডিয়ান স্টাইলে আমি দেখেছিলাম। বাট আমি মানে বাংলাদেশে দেখি নাই যে বাংলা সং নিয়ে কেউ এটা করেছে। তো আমি ওইখান থেকে ইন্সপিরেশনটা আমার নেওয়া যে না আচ্ছা ওরা যদি পারে আমরা কেন করবো না। আমি তাই দেখে ওই জিনিসটাই প্রেজেন্ট করার ট্রাই করছি বাংলাদেশের একটা ক্রিয়েটর হিসাবে।
ওই ভিডিওতে একটা কমেন্ট একদম জল জল করছে, rafsan the chotobhai ওখানে লিখেছিলেন যে আপনার বেস্ট কন্টেন্ট ছিল ওটা।
জি,
তো rafsan the chotobhai এখন এটা নিয়ে কি বলবেন?
ও আমার খুবই ভালো ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড ফ্রেন্ডকে সাপোর্ট করে। So I am really glad he also like the video. যদিও ওর জনরা কিন্তু এটা না, মানে he doesn't know anything about fashion, but then again ও মানে he also enjoyed it. So I think yeah, it feels good to be appreciated.
কিছু কিছু গ্রুপে আবার এটাও দেখা যায়, আপনার মেকআপ ছাড়া ছবি, আপনার উইথ মেকআপ উইদাউট মেকআপ দুইটা অ্যাডজাস্ট করে লেখে যে সোনারা কিন্তু মেকআপ ছাড়া অতটা সুন্দরী নাম, সরি।
আমি তো উল্টা কমেন্ট দেখছি যে আমাকে মানুষ বলে না মেকআপ ছাড়াই বেশি সুন্দর।
না, এক এক গ্রুপে এক এক রকমের হয় আর কি এগুলো। তো বছর শেষ হয়ে যাচ্ছে, 31st নাইটের কোনো প্ল্যানিং আছে?
31st এখন আসলে বয়স হয়ে গেছে তো বাসায় বসে মুভি দেখাটাই বেস্ট লাগে আমার। তো আমি জাস্ট চিল করব, তখন কোনো কি বলবো মানে ফ্রি টাইম থাকবে, ছুটি থাকবে, সো I think yeah বাসায় বসে ফ্যামিলির সাথে একটু মুভি টুভি দেখবো, এটাই।
আপনার যে বয়স হয়ে গেছে একদমই বোঝা যায় না।
Thank you, that's a very big compliment. I think জিন্সের জন্য আমার নানুকেও মনে হয় এখন অনেক ইয়াং।
ওকে, আপনার গ্রাজুয়েশন শেষ?
সরি। হ্যাঁ, 3 বছর আগে, কিন্তু কনভোকেশন পেয়েছি কয়েকদিন আগে।
কোন ইউনিভার্সিটি?
North south.
ও আচ্ছা।